কেউ অশান্তি পছন্দ করে না, সকলেই চায় শান্তিতে থাকতে। জাতীয় জনজাতির মধ্যে যে প্রাচীর তৈরি করার চেষ্টা চলছে তা এড়িয়ে চলেছে সরকার। সরকারের মূল উদ্দেশ্য রাজ্যের সকল অংশের মানুষের উন্নয়ন। রবিবার রাজধানীর পোলস্টার ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে বক্তব্য রেখে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তারপর রক্তদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর উদ্দেশ্যে বলেন, মানুষ এখন বুঝতে পারছে যতক্ষণ না পর্যন্ত শান্তি শৃঙ্খলা স্থাপন হবে ততক্ষণ পর্যন্ত কোনো উন্নয়নই হবে না। আজকে রাজ্যের মধ্যে শান্তির পরিবেশ আছে বলেই এই ধরনের অনুষ্ঠান হচ্ছে। অশান্তির পরিবেশ থাকলে এটা কখনোই সম্ভব হতো না। বর্তমান সরকারের চিন্তা ভাবনা হলো একটাই, কিভাবে মানুষের জন্য কাজ করা যায়, আর সেই দিশাতেই কেন্দ্র এবং রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। প্রসঙ্গক্রমে তিনি আরও বলেন, রাম রাজত্বকালে আইনের শাসন ছিল, প্রধানমন্ত্রীও চাইছে দেশের মধ্যে আইনের শাসন হবে, মানুষের সমস্যা নিরসনে কাজ করতে। আমরাও মানুষের সমস্যা নিরসনে কাজ করছি। প্রসঙ্গক্রমে তিনি ক্লাবগুলিকেও আহ্বান করেন, তারাও যেন নিরপেক্ষভাবে মানুষের সমস্যা নিরসনে কাজ করে, তাহলেই ক্লাবের প্রতি মানুষের আস্থা আরও বাড়বে।
এবং একটা সুস্থ সংস্কৃতির পরিবেশ এখন ক্লাবের মধ্যে গড়ে উঠেছে। একটু আগে ছোট ছোট মেয়েদের আমরা দেখলাম কি সুন্দরভাবে ওরা নাচ করলো। সময়ের অভাবে হয়তোবা আরও কিছু পারফরমেন্স ওরা করতে পারতো, তো সময়ও কম। তো এই ধরনের একটা সুন্দর একটা পরিবেশ এখন সারা ত্রিপুরাতে সেটা সৃষ্টি হয়েছে। মানুষ পছন্দ করে না অশান্তি, শান্তি সম্প্রতি সবাই চায়। আজকে জাতি জনজাতি আমরা বারবার বলছি, আমরা একসাথে আগেও ছিলাম, আমাদের মধ্যে কোনো বিভেদ ছিল না, কিন্তু অনেকে চেষ্টা করে এটাকে একটা প্রাচীর গড়ে তুলতে। আমরা তো এখন আবার সেটাকে রিস্টোর করছি। এখন খুব ভালো, সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরার ল অ্যান্ড অর্ডারের যদি কথা বলেন, আঠাশটা রাজ্যের মধ্যে নিচের থেকে আমাদের এখন পঞ্চম স্থানে। উইমেন অ্যাট্রোসিটির যদি কথা বলেন, সেখানে আমরা মানে তৃতীয় স্থানে আছি নিচের দিক দিয়ে, সর্বনিম্ন। তো এই যে অবস্থা আস্তে আস্তে করে মানুষ বুঝতে পারছে যে যতক্ষণ ধরে শান্তি শৃঙ্খলা না থাকবে কোনো কাজ হবে না। আজকে আপনারা যে কাজটা এখানে করছেন, যদি এখানে অশান্তি থাকে সম্ভব এটা হবে না। তো সেইভাবে ডেভেলপমেন্টটা যদি আমাদের করতে হয়, আমাদের রাজ্যের ডেভেলপমেন্ট এখন মাননীয় প্রধানমন্ত্রীজির মানুষ আসে, একটা আস্থার বিষয় ক্লাবের মধ্যে হয় যে আমি ওখানে যদি যাই তাহলে সেখান থেকে আমি প্রপার একটা সাজেশন বা একটা নির্দেশ পাবো, একটা মানুষ ওখানে যায়, সেই কারণে আস্থাটা ভেরি ইম্পর্টেন্ট, বিশ্বাসটা ইম্পর্টেন্ট। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি রাম লালার যে প্রাণ প্রতিষ্ঠা করেছেন, এটা একটা আস্থার বিষয়। গত মাসের বাইশ তারিখ প্রধানমন্ত্রীজি এই যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা করলো, এতে করে রাম রাজত্বের কথা আমরা শুনেছি অনেকবার, যে রামের রাম যখন রাজত্ব করেছেন তখন সারা ভারতবর্ষের মানে কোনো রকম এই ধরনের মানে আইনের শাসন ছিল বলা যায়। সেই আইনের শাসন উনি এটাকে প্রাণ প্রতিষ্ঠা করার পর উনি বলে দিয়ে বলার চেষ্টা করেছেন, বলছেনও যে দেশের মধ্যে আইনের শাসন হবে, যাদের সমস্যা আছে সমস্যা নিরসনে কাজ করবে, আমরাও সেই সমস্যা নিরসনে কাজ করছি। তো ক্লাবের একটা ইম্পর্টেন্ট দায়িত্ব হচ্ছে, ক্লাবও কিন্তু আমি বলবো যে একটা মিনি মানে সরকারের মতোই কিন্তু, এখানে মানুষ সমস্যা নিয়ে আসে।
এদিন পোলস্টার ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরে এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, এলাকার কাউন্সিলর সহ আরও অন্যান্যরা। আয়োজিত রক্তদান শিবিরটি পরিদর্শন করে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য অতিথিরা রক্তদাতাদেরকে উৎসাহিত করেন। এদিন এই ধরনের রক্তদান শিবিরে উদ্যোগ নেওয়ার জন্য পোলস্টার ক্লাবের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। Bureau report, R E news.